দোল তো চলেই এলো, আর কিছুদিনের অপেক্ষা মাত্র। এবার দোলে আপনাদের গন্তব্য কি শান্তিনিকেতন? আপনারা কি সোনাঝুরি হাটের একদম কাছেই বাজেট ফ্রেন্ডলি সুইমিং পুল আছে এমন কোনো রিসর্টের সন্ধান করছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। হোটেল রুমের একদিনের খরচ কত, কী কী সুযোগ সুবিধা আছে এবং হোটেল বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সব তথ্য থাকছে আজকের এই পর্বে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। অনেকেই শান্তিনিকেতন ঘুরতে আসেন সোনাঝুরি হাটের আকর্ষণে। আমরা শান্তিনিকেতন ঘুরতে এলে সোনাঝুরি হাটের পাশে থাকতেই বেশি পছন্দ করি। আপনারা যদি সোনাঝুরি হাটের কাছাকাছি কোনো রিসর্ট কিংবা কোনো হোটেলে থাকেন, তাহলে হাটটি ঘুরে দেখতে আপনাদের কিন্তু খুবই সুবিধা হবে। আমরা এইবার যে রিসর্টটিতে ছিলাম তার নাম হলো সাঁঝবাতি রিসর্ট। রিসর্টটি সোনাঝুরি হাট থেকে মাত্র 400 মিটার দূরে অবস্থিত। এই রিসর্টটির অবস্থান বোলপুর স্টেশন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে। টোটোতে সময় লাগে 25 থেকে 30 মিনিটের মতন। বোলপুর স্টেশন থেকে রিসর্ট অবধি টোটো ভাড়া পড়ে 150 থেকে 200 টাকার মতন। তবে এই ভাড়া কিন্তু সিজন হিসেবে পরিবর্তন হয়, তাই দরদাম অতি অবশ্যই করবেন। আমাদের রুমে কী কী সুযোগ সুবিধা ছিল আসুন আপনাদের সামনে তুলে ধরি। এটি হলো একটি 3 বেডেড রুম। এখানে তিনজন প্রাপ্তবয়স্ক মানুষ থাকতে পারবেন। ঢুকেই বাঁদিকে দেখুন একটি বড় টিভি ক্যাবিনেট রয়েছে। এখানে কিছু সরঞ্জাম দেওয়া আছে, যেখানে সাবান, শ্যাম্পু, ময়শ্চারাইজার এই সমস্ত জিনিসপত্র রয়েছে। তারপর দেখুন একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এসি রয়েছে। ঘরটি খুবই সুন্দর।
একটি আয়না রয়েছে, আর এইদিকে রয়েছে একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা কিন্তু খুবই বড় ছিল এবং খুবই পরিষ্কার অবস্থায় ছিল। মোটের উপরে কিন্তু এই রুমটি কিন্তু খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন অবস্থায় ছিল। এবার আমরা আসি বাথরুমে। দেখিনি বাথরুমে কী কী সরঞ্জাম রয়েছে। ঢুকেই একটি আয়না এবং একটি বেসিন রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে। এখানে জল গরমের জন্য গিজার রয়েছে। কোমরটা খুবই পরিষ্কার ছিল এবং জেট স্প্রে যেটা রয়েছে সেটিও খুব ভালো কাজ করছিল। এখানে আপনারা দেখতে পারবেন ডাস্টবিন রয়েছে, টিস্যু পেপার রয়েছে, আর পর্যাপ্ত পরিমাণ টাওয়েলও রয়েছে। এই বাথরুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ছিল। এবার আপনাদের যে রুমটি দেখাবো সেটি হচ্ছে একটি ডবল বেডরুম। এই রুমে দুজন প্রাপ্তবয়স্ক এবং একজন বাচ্চা থাকতে পারবেন। ঢুকেই দেখুন কি সুন্দর একটি পেন্টিং রয়েছে, এসি রয়েছে, আর ফ্লোরে একটি ফ্লোর ম্যাট রয়েছে। দেখুন এদিকে একটি টেবিল, দুটো চেয়ার, লাগেজ রাখার জায়গা রয়েছে এবং এখানে একটি টুল রয়েছে, আর এখানে একটি বড় আয়না রয়েছে। আচ্ছা, এবার আমরা চলে আসি টিভি ক্যাবিনেটের দিকে। টিভি ক্যাবিনেটে দেখুন একটি বড় টিভি রয়েছে, আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট এখানে একটি হেয়ার ড্রায়ার রয়েছে, আর কিছু সরঞ্জাম দেওয়া আছে সেখানে সাবান রয়েছে, শ্যাম্পু রয়েছে এবং ময়শ্চারাইজার রয়েছে। ঘরটি কিন্তু সত্যি খুবই পরিষ্কার ছিল। এবারে দেখুন বেডের সাইডে একটি টেবিল রয়েছে, আর তার পাশে একটি ইন্টারকম রয়েছে, দুটি 500 জলের বোতল রয়েছে এবং কিছু চা এবং কফির কিছু সরঞ্জাম রয়েছে, আর জল গরম করার কেটলি রয়েছে। এবারে দেখুন এটি হচ্ছে একটি ওয়ার্ড্রপ, যেটি আগের রুমেও ছিল। দুটো রুমের ওয়ার্ড্রপ কিন্তু একই রকম সাইজের ছিল। এবার আমরা আসি বাথরুমে। দেখিনি বাথরুমে কী কী সরঞ্জাম রয়েছে। ঢুকেই দেখুন আমরা আয়না দেখতে পাচ্ছি, ঠিক তার নিচে রয়েছে একটি বেসিন, হ্যান্ড ওয়াশ রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে এবং একটি শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। কোমরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ছিল। জেট স্প্রে রয়েছে, জেট স্প্রেটা কাজ করেছে। এখানে দেখুন একটি ডাস্টবিন রয়েছে এবং দেখুন পর্যাপ্ত পরিমাণ টাওয়েল রয়েছে। রুমগুলি কিন্তু বেশ বড় ছিল এবং এই রুমগুলি খুব সুন্দরভাবে গোছানো ছিল। আমরা যে 3 বেডরুম এবং ডাবল বেডরুম নিয়েছিলাম তার একদিনের ভাড়া আমি এই ভিডিও শেষে আপনাদের সামনে তুলে ধরব।
গেট দিয়ে ঢুকে সামনের দিকে একটু যদি এগিয়ে যান, এগিয়ে গেলে আপনারা ডান দিকে রেস্টুরেন্ট দেখতে পাবেন। সামনের দিকে একটু এগিয়ে গেলে আপনারা ডান দিকে একটি দোলনা দেখতে পাবেন। এখানে যে সুইমিং পুলটি আছে সেটি কিন্তু খুবই সুন্দর। এখানে দুটি সুইমিং পুল আছে, একটি বড়দের, অন্যটি বাচ্চাদের। আপনারা অবসর সময় এই সুইমিং পুলের পাশে অনেকটাই সময় কাটাতে পারবেন। এই সুইমিং পুলে কী কী বিধিনিষেধ আছে সেগুলি আমরা ভিডিওর মধ্যে উপস্থাপনা করলাম। সন্ধ্যা নামলেই রিসোর্টটি মায়াবী আলোয় আলোকিত হয়ে ওঠে। বিশেষ বিশেষ দিনে এই রিসোর্টটিতে বাউল অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই রিসোর্টটিতে ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টে কি কি আছে আসুন আপনাদের সামনে তুলে ধরি। দেখে নিই ব্রেকফাস্টে কী আছে। ব্রেকফাস্টে দেখুন পুরি এবং সবজি আর পোহা, এদিকে বাটার আছে, ব্রেড আছে, জ্যাম আছে, চা এবং কফি আছে, আর দু রকমের জুস আছে। দেখুন দুধ রয়েছে এবং কর্নফ্লেক্স এবং চকোস রয়েছে, তিন রকমের ফল রয়েছে এখানে এবং সবশেষে সেদ্ধ ডিম রয়েছে। প্রথমেই বলে রাখি, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। এই রিসোর্টটিতে থাকাকালীন ভালো এবং মন্দ মিলিয়ে যে অভিজ্ঞতার সম্মুখীন আমরা হয়েছিলাম, চলুন তা আপনাদের সাথে শেয়ার করি। এই রিসোর্টের যে দিকগুলি আমাদের খুব ভালো লেগেছিল, প্রথম হলো এই রিসোর্টটির অবস্থান। এটি sonajhuri হাট থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথের দূরত্বে ছিল। এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো ছিল। আমরা যে রুমগুলি নিয়েছিলাম সেগুলি কিন্তু খুবই পরিষ্কার ছিল। খাবারের স্বাদ কিন্তু এখানে খুবই ভালো ছিল। আমরা যেই সময় ছিলাম সেই সময় কিন্তু একদিন বাউল গানের আসর বসেছিল। যে দিকগুলি আমাদের মনের মতন ছিল না সেগুলি হলো, এই রিসোর্টটিতে থাকাকালীন আমাদের রুম কিন্তু কোনোদিনই পরিষ্কার হয়নি। খাবার অর্ডার করলে পরিবেশন করতে তাদের কিন্তু অনেক সময় লাগতো। আমরা যে সময় গেছিলাম তখন কিন্তু এই রিসোর্টটিতে কোনো বাঙালি থালি অ্যাভেলেবেল ছিল না। সবথেকে ইম্পর্ট্যান্ট, এখানে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি ছিল।
আমাদের থাকার অভিজ্ঞতা হিসাবে আমরা এই রিসোর্টটিকে 10-এর মধ্যে 8 দিলাম। এবার আমি রুম ট্যারিফ সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে দোলের সময় এবং পৌষ মেলার সময় এখানকার হোটেলগুলির ভাড়া কিন্তু অনেকটাই বেড়ে যায়। রুম বুকিংয়ের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। কোনো জায়গার বুকিং করার পূর্বে অতি অবশ্যই ভালো করে যাচাই করে নিয়ে তবেই বুকিং করবেন। আমাদের এই পর্বের সমস্ত তথ্য থেকে আপনারা যদি কোনোভাবে উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটি আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ অবধি খুব ভালো থাকবেন।